আমরা সবাই এখানে সমবেত হয়েছি আমাদের যে ন্যায্য দাবি 20 তারিখের যে শাকসু, সেই শাকসু দাবিটি আদায় করে নিয়ে আসার জন্য। আমরা গতকালকে জানতে পেরেছি ঠিক আমাদের নির্বাচনের একদম আগ মুহূর্তে এসে যে একজন স্বতন্ত্র ভিপি প্রার্থী হাইকোর্টে গিয়ে রিট করেছেন এবং রিট করার কারণে সেটা নিয়ে আবার শাকসু নিয়ে একটা সংশয় তৈরি হয়েছে। তারপরে পরবর্তীতে সাধারণ শিক্ষার্থীদের সেন্টিমেন্ট বোঝার পরে যে সাধারণ শিক্ষার্থী সবাই চাচ্ছে 20 তারিখে যেন শাকসু হয়, আর যেহেতু আমি সাধারণের ঐক্যস্বর প্যানেলের ভিপি পদপ্রার্থী হিসেবে সকল সাধারণ শিক্ষার্থীর প্রতিনিধিত্ব করছি, তাই আমার ম্যান্ডেট, আমার নির্বাচনী ম্যান্ডেট, আমার ব্যক্তিগত অবস্থান এবং আমাদের প্যানেলের সামগ্রিক অবস্থান সব একটি জায়গাতে মিলে যাচ্ছে। আর সেটি হচ্ছে 20 তারিখে শাকসুর পক্ষে সর্বাত্মক আন্দোলন সংগ্রামে একত্রিত হয়ে সকল সাস্টেনকে একত্রিত করে আন্দোলন সংগ্রামে অব্যাহত থাকা। তারই ধারাবাহিকতায় আমরা আজকে প্রথমে রেজিস্ট্রার ভবনে তালা দেওয়ার মতো সিদ্ধান্ত নিয়েছি এবং রেজিস্ট্রার ভবনে তালা দেওয়ার কর্মসূচি পালন করা হয়েছে। সাস্টকে আজকে আমাদের ক্যাম্পাস সম্পূর্ণ শাটডাউন ঘোষণা দেওয়া হয়েছে এবং আমরা রাস্তায় এসে যে ব্লকেড কর্মসূচি ছিল সেই ব্লকেড কর্মসূচি পালন করেছি। কিন্তু কারো যাতে হচ্ছে জনদুর্ভোগ যেন না বাড়ে বা জনদুর্ভোগের কারণ যেন আমরা হয়ে না উঠি, শুধুমাত্র যেন আমরা আমাদের ন্যায্য দাবিটি আদায় করে আনতে পারি, তার জন্য আমরা রাস্তার মাঝখানে না দাঁড়িয়ে রাস্তার মধ্যে কিছু লেন ছেড়ে রেখেছি এবং একটা পাশে একটা অবস্থান নিচ্ছি যাতে জনদুর্ভোগের যে বিষয়টি আছে সেটি যাতে কম থাকে। আর প্রয়োজনের স্বার্থে আমরা আবার রাস্তা ব্লকেড করবো ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় বিষয়টি হচ্ছে যে একটা খবর আমরা পেয়েছি মাঝখানে, খুবই দুঃখজনক, ন্যাক্কারজনক এবং পুরো বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের জন্য লজ্জাজনক একটি ঘটনা হচ্ছে যে 4 সপ্তাহের স্টে অর্ডার চলে এসেছে। মানে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন কি পরিমাণে অথর্ব তা এর এই সিদ্ধান্তের মাধ্যমে প্রকাশ পায়। যে সকল শিক্ষার্থী এতদিন যাবত আন্দোলন করেছে শাকসুর জন্য, সেই শাকসু আদায় করে নিয়ে আসার জন্য প্রশাসনের গুরুত্বপূর্ণ কোনো ভূমিকা সেখানে পালন করতে পারেনি। তো আমরা এখন সেই ক্ষেত্রে সর্বাত্মক ভূমিকা রাখবো ইনশাল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের শাকসুর ব্যাপারে কোনো পজিটিভ রেসপন্স না পাচ্ছি।